আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি যে israel অলরেডি iran এ হামলা করছে, এবারে iran ও পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি আবারও বিশ্বযুদ্ধর হাতছানি এটা? তো এটা খুব সহজেই ইঙ্গিত করা যায়। তো আজকে মোটামুটি বিস্তারিত নিয়ে কথা বলবো। তারপরেও আমি আমার এই ইউটিউব চ্যানেলে এবং আমি যে ফেসবুকে এই ভিডিওটা দেবো, এখানে শুধুমাত্র আমি ইনকাম রিলেটিভ বা ইনকাম টিপস শেয়ার করে থাকি। এই যুদ্ধের সাথে ইনকামের কি সম্পর্ক আছে, বিশেষ করে এই যে ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল কারেন্সি বা ডিজিটাল মুদ্রার এর সাথে কি সংযোগ রয়েছে বা আদৌ কি হইতে যাচ্ছে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আরেকটা বিষয়, এই যে যুদ্ধ মানে শুরু হলো, এটা কি আসলেই আরেকটা বিশ্বযুদ্ধের হাতছানি কিনা সেটা নিয়েও কথা বলবে। তো ক্রিপ্টোকারেন্সির সাথে এটার কানেক্ট কোথায় এটাও আমরা দেখব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ক্রিপ্টোকারেন্সির সাথে এই যে সারা পৃথিবীর যে যুদ্ধ, এটার সাথে আসলে কি সম্পর্ক আমরা অনেকেই জানি, অনেকেই বুঝি না। তারপরে একটা কথা বলি, আপনি দেখেন এই যে কয়েকদিন আগে পাকিস্তান ভারত যুদ্ধ হলো। এক কথা আরও যেসব দেশের সাথে, বিশেষ করে israel যাদেরকে মারতেছে, সব জায়গায় একটু খেয়াল করে দেখেন, একটা পক্ষ মুসলিম, একটা অমুসলিম। অর্থাৎ টোটাল পৃথিবীতে এখন এইটাই কিন্তু বিরাজমান যে মানে যত যুদ্ধ যাই হোক না কেন সব মুসলিম নিধনের একটা চলতেছে। তো এটার একটা কারণ আছে যে এই যে আরেকটা বিশ্বযুদ্ধ হবে, এই বিশ্বযুদ্ধটাই কিন্তু সেইটা যেখানে ইমাম মাহাদি আলাইহিসসালাম আসবে, খ্রিস্টানকে যে যিশু বা আমাদের ঈসা আলাইহিসসালাম, সেও কিন্তু এই যে আরেকটা যে বিশ্বযুদ্ধ হবে না, আমরা তো আরেকটা বিশ্বযুদ্ধ আরেকটা বিশ্বযুদ্ধের কথা বলছি বা অপেক্ষা করতেছি, ওই বিশ্বযুদ্ধটা হবে সেইটাই যেটা সম্পূর্ণ ওইটা একদম শেষ করবে বা সমাধান করবে যিশু এসে বা আমাদের ঈসা আলাইহিসসালাম এসে। আচ্ছা, এখানে একটা মজার বিষয় আছে। আমরা কিন্তু একদম মানে কোন জায়গাটায় আমাদের নবী যখন আসছে তখন এইভাবে দুই আঙুল দেখাই বলছে আমি যদি এটা হই কিয়ামত এইটা। তো 1400 বছর হয়ে গেছে, আমরা এখনও কি মনে করি যে অনেক অনেক যুগ যুগ ধরে থাকবো? একটা কথা বলি আপনাদের, বিশেষ করে আমাদের নবী সৌদির বিষয়ে কিছু কথা বলছে। সৌদিতে বলা হয়েছে যে যখন চারটে বাদশা, আমি একটা জিনিস মনে করি বর্তমানে সারা ওয়ার্ল্ডে সবচেয়ে নিকৃষ্ট লোক হচ্ছে সৌদির, বিশেষ করে সৌদির যারা প্রশাসন বা রাজতন্ত্রের যারা, ওরা তো রাজতন্ত্র যারা চালাচ্ছে, এরা একদম টাকায় অন্ধ হয়ে রয়েছে, ওরা জগৎ সম্পর্কে কোনো ধারণা নেই। সবচেয়ে যত দোষ এই যে গাজায় এত মানুষ মরল এবং এই যে ইসলামের প্রতি বা যারা মুসলিমদের প্রতি এত নির্যাতন, এর মানে সকল দায়ভার হচ্ছে সৌদির। কারণ সৌদি যদি সৌদি হচ্ছে আমাদের একটা স্টেশন, মুসলমানদের স্টেশন। সে যদি ওই জায়গা থেকে হেই বলে, সারা চারিপাশে মুসলমান যে কান্ট্রিগুলো রয়েছে, চারিপাশে মুসলিম কান্ট্রি, ওর ভিতর দিয়ে এসে আমাদের ভাইদের মেরে যাচ্ছে, আমরা কিছু করতেছি না। তার মানে আমরা টাকার কাছে বিক্রি হয়ে গেছি। যে সেন্ট্রাল যেটি স্ট্রং থাকার কথা সেই তো বিক্রি হয়ে গেছে, যার ফলে এই সমস্যা। তো আমি যেটা বলছিলাম, নবী কিন্তু একটা ইঙ্গিত বলছে যে যখন দেখ চারটে বাদশা, এই সৌদির চার বাদশা, তাদের মানে গলদ সৃষ্টি হবে, এক কথায় চার বাদশায় গলদ সৃষ্টি হবে। ওই সময় ইমাম মাহাদির মানে হুট করেই ইমাম মাহাদি একদিন আগেও কিন্তু কেউ চিনবে না। আরেকটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে নবী তো 1400 বছর আগে বলছে যে ইমাম মাহাদি যখন আসবে বা আত্মপ্রকাশ করার আগে একদিন আগ পর্যন্ত কেউ তাকে চিনবে না। তাহলে একটা সাধারণ দৃষ্টিতে বোঝা যায় যে এখন তো নেটের যুগ, কয়দিন আগেও তো নেট ছিল না, তাই না? তাহলে বুঝতে হতো যে কিভাবে সারা পৃথিবী একজনকে একদিনের মধ্যে চিনে যাওয়া সম্ভব। এখন কিন্তু সেই প্ল্যাটফর্মটা রেডি, অনলাইনের যুগ, যে কোনো সময় একটা লোক ভাইরাল হয়ে সারা পৃথিবী তাকে চিনে যাইতে পারে, তাই না? তার মানে এই ডটগুলো মিলাইতে হয়, ডটগুলো খুব ইম্পর্টেন্ট। আমি মেন যে ইস্যু নিয়ে কথা বলবো সেটা নিয়ে যাচ্ছি। তো এই ডটগুলো মিলাইতে হয়। এই যে দেখুন এখন ভাইরালের যুগ না, ইমাম মাহাদি যে কোনো সময় আত্মপ্রকাশ করে যেতে পারে, সবাই চিনে যাইতে পারে। তাহলে এই ডটটা আমরা এক পাশে রাখলাম। চায়ের যে ইসের কথা বলা হয়েছে, চারজন মানে বাদশা থাকবে, যে সৌদির চার বাদশার মনে করেন গলদ সৃষ্টি হবে, একটা ঝগড়া সৃষ্টি হবে। তারপরে যে সৌদিতে এমন একটা বিরাজমান অবস্থা সৃষ্টি হবে যেখানে খুব মানে উত্তপ্ত একটা বিষয় থাকবে, যেই অবস্থায় এসে বায়াত গ্রহণ করবে, মানে সবাই বায়াত নিবে হচ্ছে ইমাম মাহাদির কাছ থেকে। এখন একটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে সৌদির বর্তমান যে বাদশাহ, যে শাসক, এদের কিন্তু চারটা ফ্যামিলি, মানে চার চাচার চারটে ফ্যামিলি, এক ফ্যামিলির থেকে এই সৌদি মানে যে রাজা, বর্তমানে যে প্রধানমন্ত্রী, সে কিন্তু এক ফ্যামিলির থেকে এটা করতেছে। চার ফ্যামিলি, এরা চাস্তো ভাই যারা রয়েছে, এরা তো মানে রাজতন্ত্র, চার ভাই কিন্তু, এই তিন ভাই কিন্তু এখন নিচ্ছে না, একজন চালাচ্ছে। এখন কিন্তু এরা কিন্তু খুব ক্ষুব্ধ হইতেই পারে যে কোনো কারণে। তো দেখেন একটা জিনিস, এই যে ডোনাল্ড ট্রাম্প আসলো না সৌদিতে, অনেকেই মনে করছিল সৌদি মনে হয় মক্কায় মানে কাবা চত্বরে না নিয়ে গেলেও দূরের থেকে হোক যেভাবে হোক মনে হয় দেখাবে। যদি এটা কোনোভাবে সৌদি সরকার করতো না তাহলে এখনই হট্টগোল বেঁধে যাইতো। তা উনি করেনি, উনি একটা অন্য কোন মসজিদ ভিজিট করাইছে ডোনাল্ড ট্রাম্পকে, বাট এই সাইডে কিন্তু নিয়ে আসেনি, এতটা সাহস সে দেখায়নি, যার ফলে এক পাড়া বেঁচেই গেল। তো কথা হচ্ছে কি, নবী যেটা চারজনের কথা বলছে না, চারটে রাজা কিন্তু বা চারটে ফ্যামিলি কিন্তু অলরেডি স্ট্যান্ড বাই, একজন দেশ চালাচ্ছে। এখন কি হয়, যে কোনো সময় এদের ভিতরে গলদ সৃষ্টি হইতে পারে, ইমাম মাহাদি আসতে পারে। ইমাম মাহাদি আসার প্রায় 8 থেকে কি 9 বছর পরে যিশু আসবে। এইবার আসি আমি মেন পয়েন্টে, মানে কি হচ্ছে এখানে দেখেন, এই যে israel সারা জায়গায় হামলা করে বেড়াচ্ছে, প্রতিটা মানুষের হামলা করতেছে, প্রতিটা মানুষ বলতে যেই ও মনে করতেছে এ আমার হুমকি স্বরূপ, তাকে হামলা করতেছে। এর একটা কারণ আছে। এদের তালমুদে কিন্তু একটা ভবিষ্যৎবাণী আছে। আসলে কি, এই যে যত সইপা বা আমরা যেরকম তাওরাত, জবুর, কোরআন, ইনজিল এগুলো যে আছে সবগুলোই কিন্তু আসমানি কিতাব, এটা আমরা মানি। কিন্তু এইটাও সত্য যে এটা কিন্তু সেই ফরম্যাটে নাই, এটা চেঞ্জ হয়ে গেছে, মানুষ চেঞ্জ করে ফেলাইছে। এবং আমাদের নবীও এটা নিয়ে চিন্তিত ছিল যে আমার কোরআনও যদি চেঞ্জ হয়ে যায়, তখন আল্লাহ বলছিল যে আচ্ছা আপনি এটা নিয়ে চিন্তা করেন না, এটা জিম্মাদারি আমি নিছি, যার ফলে কোরআন কিন্তু আজ কখনোই চেঞ্জ হওয়া সম্ভব না। তো ওইগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সব তো চেঞ্জ হয়নি, কিছু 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 জিনিস না মানে থাকে আগের অবস্থায় রয়েছে। কিন্তু তালমুদের একটা বিষয় যে এরা 80 বছর বেশি, এই যে ইসরায়েলের যে রাজত্ব, এরা 80 বছরের বেশি স্থায়িত্ব পাবে না। এটা অনেক আগের থেকে এটা হয়ে আসতেছে এবং যতবারই এরা রাষ্ট্র গঠন করেছে দেখছে যে 80 বছরের ভিতরে ভেঙে গেছে, এবারও ভাঙতে পারে। এবং আমার ব্যক্তিগত মত যেটা যদি বলি, আমার মনে হয় যে এই 4 বছরের ভিতরে ভেঙে যাবে। কিন্তু এখানেই হচ্ছে কথায়, এরাই যে এর হামলা করতেছে, ওর হামলা করতেছে, এখন এখানে হামলা করছে, এমন পর্যায়ে আসবে 4 বছরের ভিতরে এরা এমন একটা পর্যায়ে চলে যাবে, ভয়তে হোক একটা জিনিস শিওর যে এই যে iran কখনোই ইসরায়েলকে ধ্বংস করে দিতে, একদম নির্মূল করে দিতে পারবে না। ইসরায়েলও ইরানকে নির্মূল করতে পারবে না, কারণ যদি নির্মূল হয়ে যায় কিন্তু খেলা কিন্তু শেষ। এই খেলা শেষ হওয়ার না, এই খেলা শেষ করবে দুইটা ব্যক্তি, এক হচ্ছে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম। তবে এর যে মানে সূচনা সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এই যে ইরানের এরা হামলা করছে, ইরানও পাল্টা হামলা করবে, যে কোনো এক পর্যায়ে এসে মানে এমন একটা পর্যায়ে এসে যে এরা 4 বছরের ভিতরের কথাই আমি বলছি, এই 4 বছরের ভিতরে এমন একটা পর্যায়ে শান্তি চুক্তিতে এরা মানে এমন কিছু করবে যে আমরা আবার হামলা করতেছি না, আমরা এত ভালো হয়ে গেছি, তোমরা আবার হামলা করে না, বাট এদের স্বার্থ যা করা সব কিছু নিয়ে নেবে এর ভিতরে। এইবার ইসরায়েলের কিছু মানে ইসরায়েলের ভিতরে ইসরায়েলের কিছু করণীয় আছে, সেটা কি, ওরা আমরা অনেকেই জানি যে ওরা একটা গরু খুঁজতেছিল, মানে লাল কালারের একটা গরু, অনেক দিন ধরে এটা সন্ধানে ছিল এবং ওরা গরু পাইছে আমরা জানি, গরু নিয়ে আসছে, ওই গরু আরও মানে বংশবিস্তার করছে, ওই গরু দিয়ে কিন্তু ওরা থার্ড টেম্পল নির্মাণের জন্য মানে কোরবানি করবে, এক কথা বলি দিবে। তো এক কথা এটা কি, এই প্রসেসটা হচ্ছে ওই যে ওরা কিন্তু মনে করে যে আমাদের যে দাজ্জাল, ওরা মনে করে উনি মনে হয় ওদের মানে কি বলে নবী, এক কথাই উনি মনে করে ওই দাজ্জালই ওদের ত্রাণকর্তা, ওরা ওকেই মনে করেন পূজা করে। এখন ওকে আমন্ত্রণ জানানোর জন্য কিছু প্রসেস প্রয়োজন, সেই প্রসেসটা ওরা এখন করবে, এখন না, 1-2 বছরের ভিতরে ওরা এই কাজটা করবে। এবং এই কাজটা যখন করবে 4 বছরের ভিতরে আশা করা যাচ্ছে যে, আমি বললাম আমার ব্যক্তিগত মত, israel ভেঙে যাবে। বাট israel ভেঙে গেলেও israel যে কোনো এক অংশ থেকে israel কিন্তু প্রতিনিধিত্ব চালাবে এবং দাজ্জাল এর ভিতরে আসবে। তার আগেই আমরা ইনশাল্লাহ ইমাম মাহাদির দেখা পাবো এবং ইমাম মাহাদি আসার 8 থেকে 9 বছর পরে দাজ্জাল আসবে। আচ্ছা, এখন এই প্রশ্নটা, এই যে আমরা যে ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল মুদ্রা এটা নিয়ে আমরা কাজ করতেছি, এটার মানে পরবর্তী স্টেপ বা ভবিষ্যৎ কি? এইটা এই যে ওখানে 8 বছর আর এখানে যদি আমরা 4 বছর ধরি 12 বছর, এই 12 বছরের ভিতরে ক্রিপ্টোকারেন্সি এমন একটা জায়গা দখল করবে আপনি কল্পনাও করতে পারতেছেন না। এর একটা কারণ আছে, এটা করতে হবেই, এটা না করলে দাজ্জালও আসতো না। কারণ আমরা সবাই জানি যে দাজ্জাল যখন আসবে তা সে সারা পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ করবে। সব কিছু যখন নিয়ন্ত্রণ করবে তাকে তো অর্থনীতিও নিয়ন্ত্রণ করতে হবে। এখন অর্থনীতি কি জাদুবিদ্যা দিয়ে নিয়ন্ত্রণ করবে আপনার মনে হয়? না, অর্থনীতি নিয়ন্ত্রণ করবে এই যে ক্রিপ্টোকারেন্সি। এবং তার আগেই প্রতিটা দেশ বাধ্য হয়ে যাবে এই যে ক্রিপ্টোকারেন্সি বা এই ডিজিটাল মুদ্রা আপনার মানে আওতাভুক্ত হওয়ার। এটা না হলে যে দেশ হবে না সে দেশের একদম এটা মানে অর্থনীতির কিছু বিষয় আছে, এগুলো মেনে চলতে হয়। এগুলো যদি না হয় অর্থনীতি একদম নিচে চলে যাবে। তো প্রতিটা দেশে এগুলো বাধ্য হয়ে যাবে। পরবর্তীতে দাজ্জাল এসে এই অর্থনীতিটাও নিয়ন্ত্রণ করবে এই ক্রিপ্টোর মাধ্যমে। সহজে বোঝাইলে মনে করেন যে সবাই এখন বিকাশ ব্যবহার করে, বিকাশ ছাড়া বাংলাদেশে বিকাশ নগদ ছাড়া আর কিচ্ছুই নাই। এক সময় এসে মনে করেন যে কোনো সরকার এই বিকাশ বা এইগুলাকে বন্ধ করে দিছে, বা ওর যখন মন চাচ্ছে এর জন্য সার্ভার খুলে দেব, মন চাচ্ছে না তোর জন্য সার্ভার আটকাই দিব। বিষয়টা হচ্ছে এরকম। তো দাজ্জালের সাথে বর্তমানে এই প্রেক্ষাপট অনুযায়ী অনেক অনেক মিল আছে। তো আশা করি আপনারা বুঝবেন। আর সবচেয়ে বড় কি জানেন, আল্লাহ আপনাকে একটা আকল দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, এবং এই সারা পৃথিবীতে যখন যা হচ্ছে না এগুলার কিছু কিছু ডট আছে, এই ডটগুলা মিলাইতে হয়, তাহলে আপনার সামনে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অনেকগুলা ডট আছে যেগুলো ধরা পড়ে, চোখে ধরা পড়ে যে হ্যাঁ এটা মিলতেছে, এটা মিলতেছে, এটা মিলতেছে, এটা মিলতেছে। এই ডটগুলো ধরে আগইলে লিগালি যে আমরা সত্যের পথে আছি, ইসলাম 100% রাইট ধর্ম, এটাও কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ আমাকে মুসলিমভাবে বানাইছে এবং এই সঠিক জ্ঞানটা বুঝতে পারতেছি। আশা করি সামনে আরও বুঝবো এই আর কি। সর্বশেষ যারা ইরানে শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করি এবং এটাই আশা করা যায় যে এটা আরেকটা বিশ্বযুদ্ধের সূচনা। তো দেখি কি হয়, আর নিয়মিত আপডেট দেবো। আর আমার চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক, ইউটিউব সবাই ফলো করে রাখবেন। আমি অহেতুক কোনো কথা বলি না, হয় আপনাকে ইনকাম রিলেটিভ কোনো কথা বলবো যেটা আপনার ইনকাম হয়। আশা করি। আর একটা জিনিস, আপনারা না শখ করে হচ্ছে বেকার থাকেন, ইনভেস্ট করে যে ইনকাম করতে হয় তা না। আপনার যদি ইনকাম করার ইচ্ছা থাকে, এক টাকা ইনভেস্ট করা লাগবে না, আপনি লাখ টাকা কামানো সম্ভব। বাট কিভাবে সম্ভব এটা আপনাকে জানতে হবে। এই আর কি, আসলে ইনকাম করার জন্য আহামরি কিছু করা লাগে না, ঠিক আছে? তো আমি আমার চ্যানেলে, আমার ইউটিউবে, ফেসবুকে আমি ইনকাম রিলেটিভ এবং বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে, বিশেষ করে ইসলামের উপকার হয় সে বিষয় নিয়েই ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।